নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। দেশের অন্যতম পুতুল নাটকের প্রতিষ্ঠান হচ্ছে ত্রিপুরা পাপেট থিয়েটার। অর্থাৎ এক্ষেত্রে 1974 সালে শ্রী হরিপদ দাসের হাত ধরে যাত্রা শুরু করে এই বছরে 50তম বর্ষে পদার্পণ করেছে। শুরু থেকেই ত্রিপুরা পাপেট থিয়েটারের উদ্দেশ্য ছিল এই শিল্পটির মাধ্যমে আনন্দ দেওয়ার পাশাপাশি জনসাধারণকে সচেতন করে তোলা, নানা মূল্যবান তথ্য প্রদান করে শিক্ষিত করে তোলার চেষ্টা করা এবং ত্রিপুরায় সমৃদ্ধ লোকসংস্কৃতি এবং সাহিত্যের সাথে এই শিল্পের মেলবন্ধন ঘটানো। পুতুল নাচ শিল্পের উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজ্যের পুতুল নাচ শিল্পকে নিয়ে দেশ বিদেশে যাচ্ছে তারা এবং তারা বলছে যে আমরা এখন থেকে চেষ্টা করছি পরবর্তী প্রজন্মের হাতে এই শিল্পকে তুলে দিতে। এই স্বপ্ন পূরণের লক্ষ্যে ত্রিপুরা পাপেট থিয়েটার 50 বছর পূর্তি উপলক্ষে শিশুদের নিয়ে শিশুদের জন্য পুতুল নাটক প্রশিক্ষণ এবং উপস্থাপনার কাজ করে চলেছে। প্রায় এক বছরের বেশি সময় ধরে যা করছে তারা তা সম্পূর্ণরূপে বিনামূল্যে। তবে কি বলছেন এই বিষয়ে তারা শুনবো।
শিল্প পুতুল নাট্য নৃত্য বা শিল্পটাকে নিয়ে আমরা কাজ করে চলছি। আমাদের মানে মোটোই হচ্ছে যে এটা আধুনিকীকরণ, উন্নতি এবং মানুষের মধ্যে এই লোকশিল্পটাকে প্রচারের আলোতে নিয়ে আসা। তো আমরা আমাদের ভারতবর্ষের পাপেট শিল্পের পুতুল নাটকের চার ধরনের আছে, rod puppet, gloves puppet, string puppet, shadow puppet. আমরা চাইছি এই ফেস্টিভ্যালে আধুনিক এবং পরম্পরাগত যে শিল্প, মানে এটারও মধ্যে আধুনিক নাটকের যেরকম যাত্রার ফর্ম আছে, আধুনিক নাটক আছে, ট্রেডিশনাল নাটক আছে, এরকম আমরা পাপেটেরও যেহেতু আছে, আমরা চাইছি এই 50 বছর পূর্তি উপলক্ষে আমরা এটাকে সব ধরনের রাজস্থানী কাঠপুতলির থেকে আরম্ভ করে পশ্চিমবাংলার বেনি পুতুল থেকে শুরু করে আমাদের যে মনা বড়ি বাউরে, আমরা পুতুল নাচ বললে যে মনা বড়ি বাইরে শুনি সেটাও আসছে, আধুনিক পুতুল আমেরিকা ইউএসএ থেকে আসছে, ব্রাজিল স্পেনের থেকে মিলিত একটা দল আসছে, ঢাকার থেকে আসছে, বাংলাদেশ থেকে। তো আমরা সম্মিলিত সব ধরনের নিয়েই আমরা এই উৎসবটাকে করতে চাইছি। তো প্রথম দিন আমাদের উদ্বোধনী অনুষ্ঠান থাকছে, আর 6:30 থাকছে ত্রিপুরা পাপেট থিয়েটারে রানী লক্ষ্মীবাই, যেটা আমরা rod, gloves puppet, shadow puppet এবং স্ট্রিং পাপেটের মাধ্যমে আমরা করছি। তারপর বারান্দায় আমাদের আর একটা ছোট মঞ্চ আছে, সেখানে আমরা আমাদের বাংলার পূর্ব বাংলার যে লোকায়ত যে মনা বড়ি বাউরের যে থিমটার উপর পুতুল নাচটা যেটা আমরা মানে বললেই আমরা শুনি সেটা থাকছে। আর সন্ধ্যে 7:40-এ থাকছে ইউএসএ থেকে আগত পেঙ্গুইন ইন my pocket, এই নাটক যেটা পরিচালক লরা উইলিয়াম, তো ওনাদের পরিচালনা এটা থাকছে। এবং এটা শিশুদের এবং বড়দের নিয়ে মানে প্রত্যেকগুলি শো আমরা চেষ্টা করছি যেন নতুন জেনারেশন পাপেটিয়ারদের সঙ্গে যেন একাত্মবোধ করানো যায়, সেই ওদের যেন নেক্সট জেনারেশনকে যেন আমরা আনতে পারি এই শিল্পটাকে, এটার জন্য। এবং আমাদের
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ত্রিপুরা পাপেট থিয়েটার সুবর্ণ জয়ন্তী যথাযথভাবে উদযাপন করার উদ্দেশ্যে তারা আয়োজন করতে চলেছে ৩দিন ব্যাপী ত্রিপুরা ইন্টারন্যাশনাল পাপেট উৎসব 2024, যা কিনা অনুষ্ঠিত হবে 26শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে এই ৩দিন ব্যাপী অনুষ্ঠানে সবার জন্যই থাকছে উন্মুক্ত, পাশাপাশি কোনো প্রকার প্রবেশ মূল্য রাখছেন না তারা এবং সকলকে বিনীত আবেদন করা হচ্ছে যাতে তারা এই উৎসবে অংশগ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।